মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জামাতের আমির সাহেব নাকি খুলনা আট দলীয় মিটিংয়ে বলেছে, আগে খারাপ ছিলাম, তার থেকে এখন আরও বেশি খারাপ। এই কথার মানে অনেকে ব্যাখ্যা করেছেন, মানেদারায় আগেই ছিলাম ভালো। এটা ঠিক, আগেই ছিল ভালো। জামাত সম্বন্ধে আগে মানুষের যে ধারণা ছিল, এখন সে ধারণা আর নাই। জামাতের বিভিন্ন পূজা রোজা বিভিন্ন গীতা মিতা পাঠ করে জামাতের বিভিন্ন নেতারা জামাতকে ভজহরি বানিয়ে ফেলেছে। ঠিক আছে, জামাত এখন গ্রামের সাধারণ মানুষ বলে যে এই ইসলাম তো আমরা কোনোদিন দেখি নাই। তাই জামাত আগেই যাই বলুক, আগেই ভালো ছিল। এখন জামাতের গ্রামের তৃণমূলের সমর্থন অনেক কমেছে, এটা বাস্তব সত্য কথা। বিএনপির যারা চান্দাবাজ ধান্দাবাজ নেতা করেছে, তারা এখন টাকার মালিক হতে পারে, তারা বলছে আগেই ভালো ছিলাম, তাদের ভিতরে আতঙ্ক ঢুকে গেছে, এই বোধহয় শেখ হাসিনা এসে গেল। ইউনূস সাহেব সেও স্বীকার করতে বাধ্য হবে যে আগেই ভালো ছিল। ইউনূস সাহেবকে ক্ষমতায় বসিয়ে যা কয় মাসে সারা বাংলাদেশে হয়েছে, এখন ইউনূস সাহেবের নামে সব বদনাম হচ্ছে। ইউনূস সাহেব এখন বলবে যে আমি আগেই ভালো ছিলাম। আমাদের আওয়ামী লীগের নেতারা যারা বাইরে আছে, তারা বিভিন্ন আগে কমিশন পাইতো, পদ পদবি বেচা, শেখ হাসিনা বিভিন্ন বাড়িঘর ফিরিয়ে দিত, বিভিন্ন ভাতা অনুদান দিত। কিন্তু আমি ঘুরে দেখেছি অনেক জায়গায় কমিশন ছাড়া কেউ পেত না, কমিশন না দিলে পরে বলতো যে নাই। আবার অনেক চেয়ারম্যানের দালাল ছিল, যেরকম আমি নিজে বলি, আমার যে নাতি আছে জয় বাংলা বলে, ওর মা নাই, দাদা ভাই, ওর মার গর্ভকালীন ভাতা আমি ঘুষ দিয়ে নাই, আমি করতে পারি নাই। আবার আমার ছোটো মেয়ে সে ঘুষ দিছে, সে ইদানিং করতে পেরেছে। তাই এই জন্য সবাই বলবে যে আগেই, জনগণ বলছে আগেই ভালো ছিল। বিভিন্ন যারা সমন্বয় কোটি কোটি টাকার মালিক হয়েছে এনসিপি, তাদের ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছে, কোটি কোটি টাকার মালিক হতে পারে, এই বুঝি শেখ হাসিনা এসে গেল। তারা বলছে যে আগেই ছিলাম ভালো। দেশের সাধারণ মানুষ বলছে আগেই ছিলাম ভালো। ঠিক আছে, আমিও বলবো আগেই ছিলাম ভালো। আমি আগে নৌকা গ্রুপ নিয়ে চলেছি, আমার নৌকা গ্রুপ নিয়ে চলেছি, বলেছি, বিভিন্ন জায়গায় গেছি, প্রচার করেছি। বঙ্গবন্ধুর কথা কবিতা শুনে যারা যে যে আওয়ামী লীগের বর্তমান স্মার্ট আওয়ামী লীগের পতন হইল, এই আওয়ামী লীগের তেল বা চামচা না, এই আওয়ামী লীগের নেতা না, যারা অরিজিনালি বর্তমানে যারা কর্মী হয়েছে, ঠিক আছে, যারা তৃণমূল এখন কর্মী হয়েছে, মূল্যায়নের মূল্য সুদ রেখাইছে, এরা দেখা হলে পারে দশ টাকা বিশ টাকা বঙ্গবন্ধুর কথা কবিতা বলতাম, বকশিস দিত। ঠিক আছে, আগে আমার টেনশন ছিল না যে আমি মারা গেলে পারে আমার কাফনের কাপড় কে দেবে। এখন বর্তমানে সেই টেনশন আমার আছে যে আজকে যদি আমি মারা যায় কালকে আমার কাফনের কাপড় দাম কে দেবে। ঠিক আছে, আমার এখন এই যে চিন্তা বাইরে গেছে, সামনে ওষুধ কীভাবে কিনবো, কারেন্ট বিল কীভাবে দেবো, আমার দাদা ভাই আছে তার খোরাকি কীভাবে করবো, তার দুধ বুধ কীভাবে নেবো, চাউল কীভাবে কিনবো, বাজার কীভাবে কিনবো। ঠিক আছে, এই কয় মাসে মনে করেন যে প্রায় তিরিশ চল্লিশটা উপরে মুরগি ছিল বেচে ফেলেছি, পাঁচটা ছাগল বেচেছি, তবু দোকানে চল্লিশ হাজার টাকা ঋণী হয়েছি। এখন আবার বিভিন্ন দেশ বিদেশ থেকে তাদের কাছে চাইতে হয়, ভাই আমাকে পাঁচশো টাকা দে, আমাকে এক হাজার টাকা দে, দুই হাজার টাকা দে। এই টেনশনটা আগে ছিল না, এজন্য আগেই ছিলাম ভালো। ঠিক আছে, এখন এই টেনশন এই মাসে বাইরে গেছে, কারেন্ট বিল কীভাবে দেবো, ওষুধ কীভাবে কিনবো, সংসারের চাহিদা কীভাবে মেটাবো। তো এই জন্য সবাই বলবে, ইউনূস সাহেব থেকে শুরু করে একদম গ্রামের যে একজন রিক্সা চালক, কৃষক, সবাই বলবে যে আগেই ভালো ছিল। তা আমির সাহেব মুখ দিয়ে যেটা বলেছে ঠিকই বলেছেন, আগেই ভালো ছিল, সবাই বলবে আগেই ভালো ছিল।